Last ভিডিওতে তোমাদের কিন্তু আমি হাউন আঙ্কেলের ব্যাপারে জিজ্ঞেস করেছিলাম যে হাউন আঙ্কেলটা কে, তাকে নিয়ে কেন অত ট্রোল হচ্ছে, এখন তাকে নিয়ে কথা হচ্ছে চারোদিকে। তো তোমরা কিন্তু অনেকেই কমেন্ট করেছিলে তার ব্যাপারে, অনেকেই সাজেস্ট করেছিলে তাকে নিয়ে কোনো একটা ভিডিও দেখতে। আর দু তিনজনকে কিন্তু এটাও কমেন্ট করতে দেখেছিলাম যে হাউন আঙ্কেলের নাকি খুব বাজে একটা ছবি ভাইরাল হয়েছে ইদানিং। তো I don't know এটা কতটা সত্যি কতটা মিথ্যা, হতেও পারে তারা কমেন্ট সেকশনে ইয়ার্কি মেরেছে। আর এই কারণে কিন্তু আজকের এই ভিডিওতে আমি হাউন আঙ্কেলের ব্যাপারে জানতে চলেছি। আর যেই ভিডিওটার উপর রিয়াক্ট করতে চলেছি সেটার নাম হলো ভালোবাসার প্রিয় হাউন আঙ্কেল। আর ভিডিওটা আপলোড হয়েছে Bitik BaaZ এই ইউটিউব চ্যানেল থেকে। আর তাদের কিন্তু এর আগেও একটা ভিডিও দেখেছিলাম যেটা ছিল ভারতের গুজব দালাল মিডিয়া, ওই ভিডিওটাও বেশ ভালোই লেগেছিল। তো যাই হোক, আজকের এই ভিডিওতে কিন্তু আমি হাউন আঙ্কেলের ব্যাপারে জানতে চলেছি, দেখতে চলেছি কেন তাকে ট্রোল করা হয়। তো আর বেশি কথা না বাড়িয়ে অপেক্ষা কিসের, আর না করে দেরি, চলো এবার শুরু করি।
হাউন আঙ্কেল মানে
কলিজার টুকরা আমার চাচা হারুন কাকা।
ডিবি অফিসের সেই ভাতের হোটেলটি নেই, আজ আর নেই।
আমি জানি না।
হায়, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা।
পুলিশকে আবার ভয় লাগে।
আজকালকার পোলা পাই হাউন আঙ্কেলকে চিনে এইভাবে।
দেখো দেখো যন্ত্রণা দেখো।
কিন্তু ভাই আমরা তো
এটা কি ছিল? আমি কি যেটা দেখলাম সেটা সত্যি? লাইক আমি কিন্তু এর আগের ভিডিওতে দুজনকে দেখেছিলাম কমেন্ট করতে এরকম যে হাউন আঙ্কেলের এরকম কিছু ছবি ভাইরাল হয়েছে। তো আমি ভেবেছিলাম হয়তো ইয়ার্কি মেরেছে, যেহেতু আমি জিজ্ঞেস করেছিলাম। কিন্তু এখনও এই যে হাউন আঙ্কেলের যে ভিডিওটা, এই ভিডিওর শুরুতেও কিন্তু এরকমই ছবি দেখালো। তো এর মানে কি এটা সত্যি তোমরা যেটা বলেছিলে? Like seriously, oh my god. দেখা যাক আগে।
চিনে এইভাবে।
দেখো দেখো যন্ত্রণা দেখো।
কিন্তু ভাই আমরা তো হাউন আঙ্কেলকে চিনছি সেই 2011 সালে, যখন উনি বিএনপির চিফ হুইপকে রাস্তায় ফালায়া মারছিল।
নির্মমতা কত দূর হলে
আমি তাকে ধরে আনার চেষ্টা করলাম।
গত 16টা বছর ত্রাসের রাজত্ব চালায় এই DB Harun. তার ছিল মুখে মধু কিন্তু অন্তরে বিষ।
আমি সাধারণ মানুষের পাশে কাজ করছি।
এমন কাজ করাই করছে যে আজকে তার পুলিশের কর্মচারীরাই তাকে রাস্তায় ফালায়া মারতে চায়।
হারুন আমাদেরকে যেভাবে কুত্তার মতো পিটায় মারছেন, এদেরকেও রাস্তায় এনে কুত্তার মতো পিটান।
জাস্ট চিন্তা করেন একটা মানুষের রেপুটেশন কতটা নিচ হইলে তার পার্সোনালিটিকে জনগণ গালি হিসেবে ব্যবহার করে।
যাদের মাথায় হেলমেট নেই তারা আমাদের
আরে এটা তো এই ক্লিপটা আগের ভিডিওতেও দেখেছিলাম যে জেনজির সেরা ডায়লগ, ওই ভিডিওতেও কিন্তু এই ক্লিপটা ইউজ করা হয়েছিল। তো এখন অল্প অল্প বুঝতে পারছি যে তাকে নিয়ে কেন অত ট্রোল করা হয়েছে। মেবি তার পাস্ট খুব একটা খারাপ ছিল। So let's see.
ভাই ময়লাটা কোন দিকে ফালাবো?
এখানে ময়লা ফেললে সে হাউন আঙ্কেল।
রাস্তায় ভালোভাবে চলতে হবে।
এগুলো তো তাও কোনো মতে মানা যায়, কিন্তু অপমানের লেভেল কতটা নিচে নামানো যায়?
আপু এগুলো কি নিয়ে আসছেন?
কি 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 কি
হারুনের কলা।
ঠিক আছে না, মানে দেখাবেন যখন আরেকটু বড় দেখেই একটা কলা তুলে দেখাইতেন। এখন যদি হাউন আঙ্কেল কষ্টে মনের দুঃখে ক্ষোভে কান্না করে তখন তারে কে সামলাবে?
আমি আর ব্যথা পেতে চাই না।
কি রে ভাই, এটা কি আসল নাকি নকল?
আরে এটা তো সস্তা কপি।
কান্না তো সবে মাত্র শুরু, একটা বার খালি পুলিশের হাতে ধরাটা পড়ো, তারপরে বুঝবা কত ধানে কত চাল।
অনেক বেদনা ভরা আমার জীবন।
এখন আসল কথা হচ্ছে, এত ঘটনা ঘটে গেল তাও DB Harun গ্রেপ্তার নাহি হলো। সে কি দেশ ছেড়ে পালালো? কিন্তু কোথায় গেল?
কোথায় DB Harun? এ প্রশ্ন যেন talk of the town.
Haun uncle আবার গণধোলাই খেয়ে হাসপাতালে ভর্তি না তো?
বেঁচে থেকে লাভ কি বল?
হাউন আঙ্কেল এতদিন আওয়ামী লীগের শেল্টারে থেকে ডিবি এর প্রধান ছিলেন, এখন আওয়ামী লীগ কট, তো আমাদের হাউন আঙ্কেল গন।
পালাইছে রে পালাইছে, পালাইছে রে পালাইছে।
আওয়ামী লীগ ক্ষমতা থেকে চলে গেলে আপনাকে দেশ থেকে চলে যেতে হবে কিনা? দেশ থেকে আপনি চলে যাবেন
কেন? আমি আমাকে চলে যেতে হবে কেন?
না না না, আপনার একদমই যেতে হবে না। আপনি জাস্ট একটু কষ্ট করে রাস্তায় বেরিয়ে আসুন জনগণের সম্মুখে। না মানে জনগণের আপনার সাথে কিছু হিসাব নিকাশ বাকি ছিল তো।
5টা মিনিটের লেগে তুই খালি একটু আয়া পর, তোরে মাইরা আমি ঘুমামু ভাই, আমার ঘুম হয় না।
আমাদের সম্মানিত হাউন আঙ্কেল ছিলেন পার্ট টাইম ডিবি অফিসার আর ফুল টাইম ভাতের হোটেলের মালিক। আমি একটুকু আপনাদেরকে ভরসা দিয়ে বলতে পারি, এলাকার লোকাল ভাতের হোটেলে যে পরিমাণ কাস্টমার তার থেকে কয়েক গুণ বেশি কাস্টমার ছিল আমাদের হাউন আঙ্কেলের ভাতের হোটেলে।
কেউ হয়তো মনে করতে পারে যে ডিবি একটা ভাতের হোটেল, বলতে পারে।
কেন কাকা?
আচ্ছা,
কেন বলতে পারে?
ভাত খাওয়াই।
কেন খাওয়ান ভাত? কারণ কি?
এটা একটা আমাদের মনে করি, এটা আমাদের একটা দায়িত্ব।
আপনার মতো দায়িত্ববান ধৈঞ্চা পেয়ে বাঙালি জাতি গর্বিত ছিল। এত মহান, এত মহানুভব ছিলেন আপনি।
একটু খেতে পারেন, একটু নাস্তা করতে পারেন, এটা আমাদের মানবিকতা।
এই মানবতার কটকটিওয়ালার ভাতের হোটেলে দেশি বিদেশি রাষ্ট্রদূত, গায়ক গায়িকা, নায়ক নায়িকা, লিডিং পার্টি, অপোনেন্ট পার্টি সহ এমন কোন সেলিব্রিটি বাদ নাই যে একবেলা যা ভাত খায় নাই।
গাজীপুরে আমি নারায়ণগঞ্জে আমি যখন সেখানে খেতাম, এমন কেউ না যে আমার সাথে ওখানে ভাত খায়নি।
প্রতিটা দিন ওনার ভাতের হোটেলে শিডিউল থাকতো কোনো না কোনো নায়ক নায়িকা।
কোনোদিন আবার গায়িকাদের,
কোনোদিন বিদেশি মেহমানদের,
আর নেতা খেতারা তো প্রায়ই আসে, হোক না সেটা সরকার দলীয়
কিংবা বিরোধী দলীয়, ভাত তোকে খেতেই হবে।
বাদ যায় না।
ব্রো, এই গানটা যে ব্যাকগ্রাউন্ডটা চললো, এই গানটা কিন্তু শুনেছি, যার জন্য এটা কিন্তু আমার আর একটু ফানি লাগলো, স্পেশালি এই গানটার জন্য। সো ওকে, যারা যারা গানটা শুনেছো তারা তারাই জানো, if you know you know.
ভাত তোকে খেতেই হবে।
বাদ যায় না হিরো আলম পর্যন্ত।
ঠিক না, দুই রকম খাবার দিচ্ছেন, ঠিক নাকি?
Oh my god, Hero Alom পর্যন্ত এসেছিল। ও মাই গড, এটা তো সেই লাগলো ব্যাপারটা।
এই জায়গাতেও কত বড় বৈষম্য, নায়ক নায়িকা নেতা খেতাদের দেয় মাছ মাংস গরু, আর আমাদের আলম ভাইরে দিছে ডাল আর সবজি।
খাবার দিচ্ছেন,
তারা খেয়ে গিয়ে আমাদের প্রশংসা করছে।
থাক আলম ভাই, আপনি আর মনে কষ্ট পায়েন না, স্পেশালি ভাতের হোটেলে যে খাইতে পারছেন এটাই তো বেশি।
লাঞ্চ টাইম হলো তো লাঞ্চের অফারটা করি।
এভাবে সবাইকে ভাত খাওয়াতে খাওয়াতে ডিবিকে এক অনন্য উচ্চতায় নিয়ে যায় আমাদের হাউন আঙ্কেল।
ডিবিকে একটা আস্থার জায়গায় পরিণত করেছি।
এমনই আস্থার জায়গায় উনি নিয়ে গিয়েছিল যে কোর্টের মতো একটা সম্মানিত জায়গায় ওনার ভাতের হোটেল নিয়ে রিট করা হয়।
ভাতের টেবিলে বসে ছবি তুলে এটাই করেন, আপনি কি এটা মস্করা পাইছেন? ঠিক এই মস্করা ল্যাঙ্গুয়েজটা ইউজ করছে।
সব থেকে মানবতার বিষয়টা কি জানেন, আমাদের হাউন আঙ্কেল শুধু ভাতই খাওয়ায় না, উনি ওনার অতিথিদেরকে সুন্দরভাবে খাবার আপ্যায়ন করে সার্ভ করে দেয়। আহ কি মানবতা!
আমি বাউন্ডুলে ঘুড়ি
এই মানবতার চরকিওয়ালা তো আফ্রিদি কিংবা ফারাজ করিম এদেরকেও ফেল করে দিল। এত মানবতা তার ভাতের হোটেলের, কিন্তু তারপরও তাকে নিয়ে এত সমালোচনা কেন?
কাউরে আপ্যায়ন করি, খারাপ কিছু না।
সহমত হাউন কাকা, আপনার এই মানবতা আমাদের মন ছুঁয়ে গিয়েছে। তো আপনার এই মানবতার সাথে কোনো ধার্মিক ইন্টেনশন নাই?
ইসলাম ধর্মে কিন্তু আছে, কোনো মানুষজন কারো কারো বাড়িতে আসে, অফার করতে হয়, খেয়ে যান, আপ্যায়ন করতে হয়।
ঠিক আছে, অফার করবেন, খাওয়াবেন, এটাই তো মানবতা, এটাই তো মহানুভবতা। কিন্তু এই খাওয়ানোর জন্য যে টাকাটা, এই টাকাটা কোথা থেকে আসে? হ্যাঁ
তু সমঝা?
স্যার স্যার কিছু নায়ক নায়িকা আসছে আপনার সাথে কথা বলার জন্য।
ঠিক,
এত কথা বলার সময় নাই। পিসের রুমে একটা ভাতের হোটেল বানাই রাখছি না, ওইখানে ভাত টাত খাওয়াবা সুন্দর মতো, আর সুন্দর করে একটা ভিডিও করবা, ভিডিওটা কইরা চট কইরা নেটে ছাইরা দিবা, বুঝছো? এই যাও যাও, তাড়াতাড়ি ভাতের ব্যবস্থা করো।
Yes sir.
আমাদের কিছু ভাই ব্রাদাররা আছে যারা,
তো এটাও কিন্তু প্রশ্ন যে এত টাকা আসতো কোথা থেকে, রাইট? এটা কিন্তু সঠিক পয়েন্টটাই কিন্তু তুলে ধরা হচ্ছে। ওকে,
মামার হোটেলের কাস্টমার আর কি।
আমাদের হাউন আঙ্কেলের ভাতের হোটেলের সর্বশেষ লাস্ট কাস্টমার ছিল আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কেরা। তবে উনি কিন্তু তাদেরকে ভাত খাওয়ান নাই, তাদেরকে স্পেশাল ভাবে উনি চিকেন বিরিয়ানি খাওয়াইছিলেন।
এমনকি সমন্বয়কদের আত্মীয়দেরকেও পেট ভরে খাওয়ায়।
6 সমন্বয়কের আত্মীয় স্বজনদের সঙ্গে হওয়ার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হলে
এত খাওয়ায়ও কোনো লাভ হয় নাই। এই খাবার খাওয়ানোর পরেই আমাদের হাউন আঙ্কেলের ভাতের হোটেলটি বন্ধ বা সিলগালা হয়ে যায়।
হারুনের ভাতের হোটেল। তবে এবার চিরতরে বন্ধ হলো সেই হোটেল।
হাউন আঙ্কেল বুঝতে পারছেন হাসু আপা যখন এখন নাই তারও গা ঢাকা দেওয়া লাগবে, কারণ সে যদি এখন না লুকায় তাহলে জনগণের হাত থেকে তারে কেউ বাঁচাইতে পারবে না।
এই স্টেশন থেকে আমাকে চলে যেতেই হবে।
এমন ভাবেই চলে গেছেন যে এখন তার অস্তিত্ব কোন জায়গায় আছে সেইটাও কেউ জানে না। না মানে যাওয়ার আগে কি আমাদের হাউন আঙ্কেল কোনো মেসেজ ড্রপ করে দিয়ে গেছে নাকি?
আপনারা আমার জন্য দোয়া করবেন, দোয়া করবেন।
হে আল্লাহ, তুমি হাউন আঙ্কেলের টুনটুনি আরো ছোট করে দাও। সে যেভাবে মানুষকে লাঞ্ছিত করেছে, মানুষ যেন তাকে তার থেকে আরো বেশি লাঞ্ছিত করে দেয়।
খারাপ অর্থে বলে না, আমি মনে করি ভালো অর্থে বলে।
চলেন এবার আমরা দেখি হাউন আঙ্কেলের ভালো চাওয়া কিছু চাটার দলকে। এরা চাটতে চাটতে এমন অবস্থা করছে যে চাটুকারিতাও পর্যন্ত লজ্জা পাচ্ছে।
এখন আর শান্তিতে ঘুমাইতে পারতেছি না, কারণ আমাদের মাঝে আর হাউন আঙ্কেল নাই। ছটফট করতেছে, ঘুমাইতেই পারতেছি না।
ভালো লাগতেছে তো হাউন আঙ্কেলকে একটা সুম্মা দিয়ে দেন। আহ, কত ভালো লাগতেছে।
এরা এসব তেল মারার কোর্স শিখে কোথা থেকে?
এখন তো হাউন আঙ্কেল ছাড়া বাংলাদেশের মানুষ আরো শান্তিতে ঘুমাইতেছে। এদের মতো সস্তা চাটার দলের জন্য দেশটার আজকে এই অবস্থা।
কেন অসুস্থ হইলে কি আপনি সেবা করবেন?
হ্যাঁ, ছবিটা যেন ক্যান্ডিড হয় আর দেখতে যেন দারুণ হয়। বাসায় যা ফেসবুকে আপলোড দিব, প্রিয় অভিভাবক, হাউন আঙ্কেল বই মেলায় আমার স্টলে আসছিল আমার বই কিনতে, তোরা সাবধানে থাকিস, আমার লেভেলে নাই, তোরা সাবধানে কথাবার্তা কবি।
আর কত thanks দেবেন, হইছে তো আপা, এবার তো থামেন।
ইন্ডিয়ান পুলিশটাও কি তেলমাইরা আসছিলেন? র র আপনার তেলে পটে নাই।
আপনাদের মতো তেলবাজ চাটার দলের প্রাণ প্রিয়, আমাদের মতো সাধারণ মানুষজনের প্রাণ প্রিয় না।
ডিআইজি হারুন নিকৃষ্ট,
খুবই অহংকার না, মানে এতই অহংকার যে ডিবি এর নামটা পুরো ডুবাই দিয়ে গেছে।
বাংলাদেশ পুলিশের অহংকার।
হ্যাঁ, পুলিশের এতই অহংকার যে পুলিশরা সাধারণ জনতার সামনে যে একদম ধ্বংস করে দিয়ে গেছে, সেজন্য পুলিশের কর্মচারীরা তারা দেখতে পারে না।
আমাদেরকে বিপদগ্রস্ত করে পুরো বাংলাদেশের কাছে আমাদেরকে ধ্বংস করে যারা পলাতক হয়েছে তাদেরকে যাতে কোনোভাবেই দেশ ছাড়া না করা হয়।
চাটার দল তো এগুলো বুঝবে না।
এরকম পুলিশ বাংলার ঘরে ঘরে হোক।
না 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 বোন, আমরা জনগণ ঘরে ঘরে চাই না। আপনি এক কাজ করেন, আপনি আপনার নিজের ঘরে একটা হাউন পয়দা করেন, বাংলার জনগণ ঘরে ঘরে চায় না।
আমি জানি না।
তারপর আসে আরেক ইউটিউবার ওরফে নৌকার চাটুকার, আমাদের
কলিজার টুকরা আমার চাচা হারুন কাকা।
এই তো
কলিজার টুকরা বানাও, এই চাচার আর বেল নাই। চাচা এখন আপনা জান বাঁচা করে কুল পাবে না।
একদম বাইস্তা চাচা বাইস্তার মতো সম্পর্কই করে।
আফ্রিদিকে নিয়ে এখন অনেক ট্রল হচ্ছে, অনেক রোস্ট হচ্ছে, অনেক গোপন তথ্য লিক হচ্ছে। আমি আলাদাভাবে এই বিষয়ে কিছু বলবো না, কারণ হাজার হোক আমরাও ইউটিউবার, ও আরেকটা ইউটিউবার, আমাদের কলিগ তো, তাই একটু তো খারাপ লাগা কাজ করে। যদিও তার কৃত কাজ ভালো ছিল না এবং সে তার কর্মফলগুলাই পাচ্ছে।
আমার চাচাকে দেখছি দিনরাত পরিশ্রম।
ওকে দেখো, আমি এখানে একটা কথা জিজ্ঞেস করতে চাই, এই যে আফ্রিদিকে নিয়ে এখানে এরকম বলা হচ্ছে, তো আফ্রিদিকে আমি অনেক আগে থেকে ফলো করি, লাইক ওর ইউটিউবের অনেক কন্টেন্ট দেখেছি, তো আমার তো বেশ ভালোই লাগতো ছেলেটাকে, ওর খুব ভালো ভালো কন্টেন্ট বানাতো বা অনেক লোকের সেবাও করতো দেখতাম, এরকম ভিডিও দেখেছি। তো ওকে নিয়ে কেন ট্রোল করা হচ্ছে এখন, ওর মজা করানো হচ্ছে, এই বিষয়টা আমার সত্যি জানা নেই। তো এই বিষয়ে তোমরা যদি কিছু জেনে থাকো তোমরা কিন্তু একটু কমেন্ট ডাউন করে জানাও। আর এই ভিডিওতেও দেখলাম আফ্রিদিকে নিয়ে একটু কথা শোনানো হলো, তো এই বিষয়ে সত্যি আমার কোনো আইডিয়া নেই যে আফ্রিদিকে কেন এরকম শোনানো হচ্ছে, লাইক আফ্রিদির দোষটা, লাইক সে কি এরকম করেছে, তো এটা যদি প্লিজ তোমরা কেউ জেনে থাকো আমাকে একটু জানাও। সো ওকে,
নাটক কম করো প্রিয়।
স্যার আপনাকে এই কালো বন্দুকটা করার জন্য।
আবার এই ছেলেটাকে দেখালো
শোনো, আমার কাছে যে কালো বন্দুক যেটা আছে সেটা এর থেকেও আরো বেশি কালো, এর থেকেও আরো বেশি কালো।
মানুষরা যে এতটা কষ্ট দিছে, রুহের হাই আছে না ভাই, সে কি তার কর্মফল পাবে না?
এইভাবে হাত তুলে আমি আর এইভাবে দোয়া করি না, এইভাবে হাত তুলে আল্লাহ আল্লাহ তুমি হারুনকে একদিন আমাকে যেরকম এ উলঙ্গ করছে আল্লাহ আল্লাহ, আমি একটু বাড়ায় বলতেছি আল্লাহ তুমি এমন করে দিও আল্লাহ।
হ্যাঁ, হাউন আঙ্কেলও হইছে পুরো 16 কোটি মানুষের সামনে, মান সম্মান চাঙ্গে।
আমি বিনীত অনুরোধ করবো গুজবে যেন কান্না দেয়।
জি, গুজবে কান দিব না, শুধু এবং কেবল শুধু আপনাকে ধন্যবাদ দিব।
ধন্যবাদ হচ্ছে আমি বলতে চাই যে হাউন আঙ্কেলকে।
So guys, that's all today. আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আপনাদের মন থেকে, আপনাদের ভালোবাসা থেকে এই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিন। যারা যারা এই ভিডিওতে লাইক দেবেন না তারা হাউন আঙ্কেল,
অবশ্যই লাইক দেবে তাহলে তো এবার অবশ্যই লাইক দিতেই হবে আমাকে।
লাইক কমেন্ট শেয়ার করলে হবে না, আমাদেরকে প্রথমবার দেখে থাকলে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। শুধু সাবস্ক্রাইব করলেও কিন্তু হবে না, সাথে পাশের ঘন্টাটাও।
আমার ভিডিওটাতেও যারা যারা লাইক দেবে না তারা তারা কিন্তু হাউন আঙ্কেল, এই ভিডিওতে কিন্তু প্রচুর লাইক চাই,
বাজিয়ে দেবেন। ভিডিওটা এতটুকুই ছিল, দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। Till then stay well, stay awesome.
Bye.
Finally দেখে নিলাম ভালোবাসার প্রিয় হাউন আঙ্কেল। আর সত্যি তোমরা কালকে যেই দুই তিনজন আমাকে কমেন্টে জানিয়েছিলে যে হাউন আঙ্কেলের একটা খুব বাজে ছবি ভাইরাল হয়েছে, তো এটা কিন্তু আমি ভেবেছিলাম হয়তো তোমরা ইয়ার্কি মেরেছিল, বাট এই ভিডিওতেও কিন্তু সেটাই দেখলাম, অ্যাকচুয়ালি তার ছবি ভাইরাল হয়েছে। তো এটা কিন্তু খুবই লজ্জার একটা ব্যাপার, সে কেন এরকম করতে গেল কেই বা জানে। তো যাই হোক, ওভারঅল কিন্তু ভিডিওটা আমার খুব ভালো লাগলো। আমি কিন্তু এবার বুঝতে পারলাম যে হাউন আঙ্কেলকে নিয়ে কেন এত তোমরা ট্রোল করছো, তার নামটা এজ এ গালাগালি হিসেবে ইউজ করছো, তাকে নিয়ে মিম বানাচ্ছ। তো এবার কিন্তু আমার কাছে বিষয়টা পুরো ক্লিয়ার। তো thank you তোমাদের যারা যারা কালকে হাউন আঙ্কেলের ব্যাপারে আমাকে কমেন্টে সাজেস্ট করেছিলে, আমি কিন্তু সেই কারণে এটা জানতে পারলাম। আর আমার কিন্তু বেশ মজা লাগলো এই ভিডিওটা দেখে। আর এরকমই আরো ভালো ভালো ভিডিও তোমরা কিন্তু আমাকে কমেন্টে সাজেস্ট করতে থাকো, আমি কিন্তু অবশ্যই দেখবো। আর সবশেষে এই ভিডিওটা দেখে ইন্সপায়ার হয়ে আমিও তোমাদের কিছু বলতে চাই, যারা যারা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবে না তারা তারা কিন্তু হাউন আঙ্কেল।